প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2020-2021 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীতে ভর্তিকৃত গুরুদয়াল সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী, আজ এই বৈশ্বিক মহামারীতে তোমাদেরকে ভার্চুয়ালি অভিনন্দন জানাতে হচ্ছে, অথচ এটি হওয়ার কথা ছিল ক্লাসরুমে। আজ তোমাদের সাথে হয়তো এই ক্লাসটা ক্লাসরুমে কন্ডাক্ট করতাম, কিন্তু দুঃখের বিষয় এই বৈশ্বিক মহামারীর কারণে আজ আমাদের ভার্চুয়ালি ক্লাসটি নিতে হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনায় এবং আমাদের এই গুরুদয়াল সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমরা তোমাদের জন্য গণিত বিভাগের এক ঝাঁক শিক্ষক তোমাদের গণিতের ভীতি দূর করার জন্য সর্বদাই তোমাদের পাশে আছি এবং থাকব। আশা করি তোমরা নিয়মিত ক্লাস উপভোগ করবে এবং যে কোনো সমস্যা হলে ভিডিওর কমেন্টে আমাদের জানাবে, আমরা চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। আজকে আমাদের উচ্চতর গণিতের এটি তৃতীয় ক্লাস, তোমরা জানো এর মধ্যে তোমাদের দুটি ক্লাস হয়েছে এবং উচ্চতর গণিত প্রথম পত্রের আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসের আলোকে আমরা ক্লাসগুলো কন্ডাক্ট করছি। শুরুতে আমাদের ম্যাট্রিক্স ও নির্ণায়ক সম্পর্কিত চ্যাপ্টারটি আছে এবং এই চ্যাপ্টারে তোমরা অলরেডি ম্যাট্রিক্স সম্পর্কে জেনেছো এবং এর গাণিতিক সমস্যাগুলো তোমরা দেখেছো কিভাবে সমাধান করতে হয়। আজকে আমি তোমাদের আলোচনায় নিয়ে যাব এর দ্বিতীয় পার্ট, যেটা নির্ণায়ক। অর্থাৎ এখানে আমি নির্ণায়ক সম্পর্কে আলোচনা করব, নির্ণায়কের অনুরাশি ও সহগুণক এবং নির্ণায়কের মান নির্ণয় এবং নির্ণায়কের ধর্মাবলী নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। শুরুতে আসলে তোমাকে জানতে হবে যে নির্ণায়ক আসলে কি, what is determinant. বলে নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের একটি বিশেষ প্রকারের ফাংশন। একে দুইটি খাড়া দাগের মধ্যে লেখা হয়, যেটাকে আমরা ভার্টিক্যাল লাইন বলি। এই যে তোমরা লক্ষ্য করো, এর দুই পাশে যদি একটা ম্যাট্রিক্স হয়, বর্গ ম্যাট্রিক্স হয়, তাহলে এর নির্ণায়ককে আমরা দুটি খাড়া টান দিয়ে প্রকাশ করব, অথবা এর সামনে আমরা ডিটারমিনেন্টের সংক্ষিপ্ত ডেট লিখে আমরা সূচিত করতে পারি।
যেমন লক্ষ্য করো, এই হচ্ছে নির্ণায়ক ম্যাট্রিক্স এবং এই ম্যাট্রিক্সের সংশ্লিষ্ট নির্ণায়ক হচ্ছে এরকম। অর্থাৎ ম্যাট্রিক্সকে তোমরা জানো আমরা তৃতীয় বন্ধনী, প্রথম বন্ধনী ইত্যাদির মাধ্যমে প্রকাশ করি, কিন্তু নির্ণায়ক প্রকাশ করতে আমরা পাশে দুটি খাড়া টান ব্যবহার করি। এবং আরো উদাহরণ লক্ষ্য করো, এটা দুই ক্রমের, এটি তিন ক্রমের, তৃতীয় ক্রমের ম্যাট্রিক্সের সংশ্লিষ্ট নির্ণায়ক হচ্ছে এরকম। এবার আমরা দেখব যে নির্ণায়কের অনুরাশি এবং সহগুণক জিনিসটা কি। তোমরা নির্ণায়ক সম্পর্কে জেনেছ, আর আসলে আমরা এখানে একটা নির্ণায়ক নিলাম। তৃতীয় ক্রমের নির্ণায়কটির কয়টি ভুক্তি আছে এখানে? আমরা জানি তৃতীয় ক্রমের 9টি ভুক্তি থাকে। তো এর যে কোনো ভুক্তির অনুরাশি যদি আমরা নির্ণয় করতে চাই, সাপোজ আমরা A1 এর অনুরাশি নির্ণয় করব, তো নিয়ম হচ্ছে এই A1 বরাবর সারি বরাবর এবং কলাম বরাবর উপাদানগুলো বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো থাকবে তাদের দ্বারা গঠিত নির্ণায়কটাই হচ্ছে A1 এর অনুরাশি আমরা বলি। আমরা দেখবে, অর্থাৎ যেটা বলা হয় যে এক কথায় I J তম অনুরাশি হবে আইতম সারি এবং জেতম কলামের সকল ভুক্তি বাদ দিয়ে অবশিষ্ট ভুক্তি হলো, যেটা আমি বলেছি ইতিমধ্যে তোমাদের জন্য। অর্থাৎ A1 এর জন্য এই সারি বাদ, এই কলাম বাদ, বাদ দিয়ে যা পাবো সেটি হচ্ছে আমাদের অনুরাশি। লক্ষ্য করো, এখানে অনেকগুলো অনুরাশি বলা হয়েছে, অনুরাশিগুলো তোমরা দেখবে যে অনুরাশি কিভাবে নির্ণয় করতে হয়। দেন আমরা বলবো হচ্ছে যে সহগুণক বিষয়টা কি। তো সহগুণকটা হচ্ছে একই রকম, যদি কোনো অনুরাশির সামনে বলা হয় যে যে অনুরাশিটা নির্ণয় করব সেই ভুক্তিরই সহগুণক, সেই ভুক্তির সহগুণক হচ্ছে ওই ভুক্তির সহগুণক নির্ণয় করবো হচ্ছে অনুরাশির সামনে যথাযথ চিহ্ন বসাবো। অর্থাৎ যথাযথ চিহ্নটাকে এখানে খেয়াল করো, যদি একটি ভুক্তি আইতম সারি এবং জেতম কলামে থাকে তাহলে তার সহগুণক এর চিহ্ন হবে -1 whole to the power I plus j। অর্থাৎ সে কত নাম্বার সারি এবং কত নাম্বার কলামে আছে তার যোগফল -1 এর পাওয়ার দিব, যা আসবে সেটাই হবে তার সেই যে চিহ্নটা আসবে। যদি প্লাস আছে প্লাস বসাবো, মাইনাস থাকলে আমরা মাইনাস বসাবো, তখনই সেই অনুরাশিটাই হয়ে যাবে হচ্ছে সহগুণক। যেমন তোমরা এই যে এখানে উদাহরণটা লক্ষ্য করতে পারো, তোমরা ভিডিওটি স্টপ করে দেখবে, তাহলে উদাহরণটা থেকে তোমরা বুঝতে পারবে এই নির্ণায়কের ক্ষেত্রে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরো অনেকগুলো অনুরাশি এবং সহগুণকের উদাহরণ দেওয়া আছে, তোমরা ভিডিওটি স্টপ করে দেখবে, তাহলে এই জিনিসটা সহজে আয়ত্ত করতে পারবে। এখন আমরা যেটা দেখব বলে নির্ণায়কের বিস্তৃতি বা মান নির্ণয়। যেহেতু বলা হয়েছে নির্ণায়ক হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের একটি ফাংশন বা মান, বলা হয়। এখানে দেখো আমরা যেটা ব্যবহার করেছি, একটি নির্ণায়ককে তার যে কোনো একটি সারি অথবা কলামের মাধ্যমে বিস্তৃত করা যায়। তো যে কোনো সারি অথবা কলামের মাধ্যমে বিস্তৃত করবো এবং সহগুণকের গুণফলের সমষ্টি হবে সেই নির্ণায়কের মান। যেমন এই উদাহরণটার দিকে লক্ষ্য করো, এই যে লক্ষ্য করো, এই নির্ণায়কটাকে যখন আমরা বিস্তৃত করতে চাই, অর্থাৎ যে কোনো সারি অথবা কলাম বরাবর A1 এই সারি, যে সারি বরাবর আমরা বা কলাম বরাবর করব, যে ভুক্তিটা ধরবো সেটার সারি কলাম বাদ দিব। লক্ষ্য করো, A1 দিয়ে যখন আমরা বিস্তৃত করতে চেয়েছি, বিস্তৃত করার ক্ষেত্রে A1-এর সারি A1-এর কলাম বাদ, বাকিটা নিয়ে গঠিত নির্ণায়ক। ঠিক A2, ঠিক আছে। চিহ্নটা কিভাবে আসবে আমরা বলেছি, চিহ্ন আসবে হচ্ছে এটা কত নম্বরে আছে, প্রথম সারি দ্বিতীয় কলাম, তাইলে -1 whole to the power I plus অর্থাৎ 1 + 2 3, বিজোড় সংখ্যা, এই জন্য এখানে মাইনাস চিহ্ন আসছে A2। তারপর ওইটা বরাবর বাদ, সারি কলাম বাদ, বাকি ভুক্তি নিয়ে গঠিত নির্ণায়ক। সেম ওয়েতে A3 কে নিব, তার সারি কলাম বাদ দিয়ে বাকি ভুক্তিগুলো নিয়ে গঠিত নির্ণায়ক। এটা হচ্ছে নির্ণায়কের বিস্তৃতি, খুবই ইজি ওয়ে আমরা বিস্তৃত করতে পারবো। দেন ওগুলোকে আমরা ক্রস গুণ করে দেবো, এদিকে গুণ হবে এবং এদিকে গুণ হবে, গুণ করে আমরা মানগুলো যোগ করে মানগুলো বের করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে দেখো আমরা আরো উদাহরণ ব্যবহার করেছি, অর্থাৎ সরাসরি সংখ্যা দিয়ে, যাতে তোমরা সহজেই বিষয়টা অনুধাবন করতে পারো। এবং সরাসরি আমরা সংখ্যা দিয়ে, প্রতীকের পরিবর্তে সংখ্যা দিয়ে আমরা এই বিস্তৃতটা করেছি। ভিডিওটা স্টপ করে তোমরা দেখো, তাহলে বিস্তৃতটা তোমরা বুঝতে পারবে। দেন ফলাফল, অর্থাৎ এই নির্ণায়কের বিস্তৃত করলে এই নির্ণায়কের মান পাই আমরা হচ্ছে 9। অর্থাৎ এই ছিল আমাদের নির্ণায়কের নির্ণায়ক কি, নির্ণায়কের অনুরাশি কি, নির্ণায়কের সহগুণক কি, নির্ণায়কের বিস্তৃতি আমরা কিভাবে করতে পারি। এখন আমাদের এই নির্ণায়কের বিস্তৃতির জন্য, অর্থাৎ যদি সংখ্যাগতভাবে থাকে তাহলে আমরা খুব সহজেই মানটা বের করে নিয়ে আসতে পারি। এখন সাপোজ প্রতীকীভাবে যদি নির্ণায়কগুলো থাকে, তাহলে এগুলোর বিস্তৃতি নির্ণয়ের জন্য আমরা কিছু সহজ পন্থা বা আমরা কিছু কৌশল শিখবো এখানে। কারণ হচ্ছে অনেক সময় প্রতীকীভাবে যখন নির্ণায়কগুলো থাকবে, এগুলো বিস্তৃতি করতে আমরা কিছু সমস্যার সম্মুখীন হই। এই জন্য এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য আমরা সহজ কিছু পদ্ধতি এখানে জানবো, আমরা লক্ষ্য করা। এই জন্য এগুলোকে বলে নির্ণায়কের ধর্ম। অর্থাৎ এই প্রপার্টিজগুলো ব্যবহার করে আমরা খুব সহজে নির্ণায়কের বিস্তৃতি নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখো নির্ণায়কের বিস্তৃতিতে প্রথম যে ধর্মটা তোমাদের এখানে বলা হয়েছে, বলতেছে যে নির্ণায়কের সারি এবং কলাম সমূহ পরস্পর স্থান বিনিময় করলে তার মানের কোনো পরিবর্তন হয়। লক্ষ্য করো, এ দ্বারা আমরা কি বুঝি? এ দ্বারা বুঝি যে এই যে নির্ণায়কের সারি, সারিতে ছিল এবি, কলামে ছিল, সারিতে ছিল সিডি। তো আমরা এবি কে কলাম বানিয়ে দিলাম এবং সিডি কে কলাম বানিয়ে দিলাম। এতে টোটাল নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে দেখো ফলাফলটা দেওয়া আছে, অর্থাৎ এ বি ছিল সিডি, অর্থাৎ ক্রস গুণ যদি আমরা করি, কোনাকুনি যদি আমরা গুণ করি, লক্ষ্য করো এডি মাইনাস বিসি হচ্ছে, এবং এভাবেও যদি গুণ করি একই ফলাফল হচ্ছে এডি মাইনাস বিসি। যেই জন্য আমরা বলি যে নির্ণায়কের সারিকে কলাম এবং কলামকে সারি বানালে এর মানের কোনো পরিবর্তন হয় না। যদিও ম্যাট্রিক্সের ক্ষেত্রে তোমরা দেখেছ যে ট্রান্সপোজ ম্যাট্রিক্স এটাকে বলে এবং পরিবর্তিত হয়ে যায়, নির্ণায়কের ক্ষেত্রে আমাদের ফলাফল একই আসবে। দেখো এখানে আমরা আরো উদাহরণ ব্যবহার করেছি, অর্থাৎ এখানেও দেখো A1 A2 A3, এখানে এটা হয়ে গেছে কলাম A1 A2 A3। তো এটাকে বিস্তৃতি, প্রথম নির্ণায়কটাকে আমরা বিস্তৃতি করি, বলা হচ্ছে যে প্রথম কলামের মাধ্যমে বিস্তৃতি করা হয়েছে, অর্থাৎ A1 B1 C1, দেখো A1 B1 C1 দ্বারা বিস্তৃত করা হয়েছে। এবং দ্বিতীয় নির্ণায়কের ক্ষেত্রে একই রকম সারি বরাবর বিস্তৃত করা হয়েছে A1 B1 C1, যার ফলে দুটার ফলাফল আমাদের একই রকম হচ্ছে। এই জন্য বলা হয় যে নির্ণায়কে যদি সারি কলামে পরিবর্তন হয় তাহলে টোটাল নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। দুই নম্বর প্রপার্টিস দেখো বলছে যে নির্ণায়কের পাশাপাশি দুটি কলাম বা সারি পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের মানের চিহ্ন পরিবর্তিত হয়। অর্থাৎ খুব সহজ কথা, সংখ্যাগত উদাহরণগুলো তোমরা বেশি বেশি ফলো করবে, তাহলে তোমাদের এখন প্রাথমিকভাবে বিষয়গুলো বুঝতে তোমাদের জন্য সহজ হবে। যেমন যে এখানে দুটি নির্ণায়ক নেওয়া হলো 2 3 1 2, তো এখানে আমরা কলাম টু কলাম চেঞ্জ করছি, অর্থাৎ প্রথম কলাম হয়ে গেছে এই ক্ষেত্রে দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম হয়ে গেছে প্রথম কলাম। তো গুণ করতে গিয়ে দেখলাম আমরা কি 2 2 দুগুণে 4 মাইনাস 3 তাহলে 1, আর এখানে 3 3 3 আর হচ্ছে কি 4 মাইনাস 1। অর্থাৎ বলা হয়েছে যে নির্ণায়কের সংখ্যাগত মানের কোনো, শুধু মানের চিহ্নটা পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটা কোন ক্ষেত্রে? ক্ষেত্র হচ্ছে যে নির্ণায়কের পাশাপাশি দুটি কলাম অথবা দুটি সারি যদি স্থান বিনিময় করে। 3 নম্বর শর্তে আমরা বলছি প্রিয় শিক্ষার্থী, নির্ণায়কের কোনো সারি বা কলাম এর প্রত্যেকটি ভুক্তিকে কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ করলে সেই নির্দিষ্ট সংখ্যা দ্বারা নির্ণায়কটাকে, টোটাল নির্ণায়কটাকে গুণ বোঝায়। তুমি লক্ষ্য করো এখানে আমাদের ডি একটি নির্ণায়ক, এই দেখো দ্বিতীয় কলামকে কি দ্বারা গুণ করা হলো এম দ্বারা, অর্থাৎ ডি নির্ণায়কের মান হচ্ছে 5, তুমি যদি এটা গুণ করো 5m হচ্ছে, তার মানে ডি এর মান 5 আর এম আসলো, তার মানে m into D. That is আমরা যেটা বলেছি, আমি বলেছি বারবার যে তোমরা সংখ্যাগত উদাহরণগুলো বেশি ফলো করবে, তাহলে তোমরা সহজে বিষয়গুলো বুঝতে পারবে বা ধরতে পারবে। এই যে এখানে আরো 3/3 অর্থাৎ 3 ক্রমে নির্ণায়ক দ্বারাও এই প্রমাণগুলো করা হয়েছে, তোমরা নিজে করে দেখবে আসলে সঠিক কিনা। অবশ্যই সঠিক, তোমরা করলে বিষয়টা বুঝতে পারবে।
প্রিয় শিক্ষার্থী, আমরা 4 নম্বর বৈশিষ্ট্যতে দেখব যে নির্ণায়কের কি বৈশিষ্ট্য আছে। যে নির্ণায়কের কোনো সারি বা কলামের সবগুলি ভুক্তি শূন্য হলে নির্ণায়কের মান শূন্য হবে। লক্ষ্য করো, উদাহরণ হিসেবে আমরা দিলাম, কি বলা হয়েছে, কোনো সারির বা কলামের সবগুলো ভুক্তি যদি শূন্য হয় তাহলে নির্ণায়কের মান শূন্য হবে। যেমন উদাহরণ হিসেবে আমরা এখানে এটা ব্যবহার করছি, দেখো সারিতে 0 0 0 0 মান হয়েছে 0। তোমরা যদি তিন ক্রমের নির্ণায়ক দেখো তাহলে একই অবস্থা, তিন ক্রমের নির্ণায়ক বিস্তৃত করলে 0 হয়, আবার যদি কলাম বরাবর 0 হয় তাহলেও 0 হবে। চমৎকার বৈশিষ্ট্য, তাই না? অর্থাৎ এরকম যদি আমরা পাই তাহলে আমাকে কি করতে হবে না, বিস্তৃতির ফর্মুলা আর ইউজ করতে হবে না, আমি সরাসরি মান লিখে দেবো হচ্ছে 0, সরাসরি মান 0 লিখে দেবো। অনেক চমৎকার, তাই না? দেন 5 নম্বর বৈশিষ্ট্যতে এসে দেখো বলছে নির্ণায়কের কোনো সারি বা কলামের সবগুলি ভুক্তি দুইটি বা ততোধিক পদ নিয়ে গঠিত হলে নির্ণায়কের অপর দুইটি বা ততোধিক নির্ণায়কের সমষ্টি রূপে লেখা যাবে। যেমন উদাহরণ দেখো, উদাহরণ না দেখলে বিষয়টা ক্লিয়ার হবে না। যেমন এখানে আছে হচ্ছে A plus B C plus D column বরাবর এক্স ওয়াই। তো এই নির্ণায়কটাকে তুমি ভেঙে দুইটি নির্ণায়কে লেখা যাবে, অর্থাৎ এ সির সাথে আসবে এক্স ওয়াই, আবার বিডির সাথে আসবে হচ্ছে এক্স ওয়াই, অর্থাৎ নির্ণায়ককে আমরা ভেঙে লিখতে পারি। খুব সুন্দর, দেখো এটার প্রমাণটাও এখানে দেওয়া আছে। তুমি যদি আর আর গুণ করো ওয়াই দ্বারা A Y plus B Y minus C X minus D X, ঠিক আছে? তো এখান থেকে আমরা যদি আলাদা করি A Y minus C X, দেখো যে A Y minus C x কে যদি আবার নির্ণায়ক বানাতে যাই তাহলে এই যে A Y minus C X হবে, good. Then B Y minus D X, এটা দেখো B Y minus D X হবে। চমৎকার, অর্থাৎ চমৎকারভাবে আমরা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারি। 6 নম্বরে এসে বলছে নির্ণায়কের দুটি সারি অথবা কলাম ভিন্ন হলে নির্ণায়কের মান শূন্য হবে। খুব সুন্দর বিষয়, কোন নির্ণায়কের যদি দুটি সারি কলাম একই রকম হয়ে যায়, মান যদি একই রকম হয়, লক্ষ্য করো যে এক্স এক্স 10 অথবা এই যে এক্স ওয়াই এক্স ওয়াই, তাহলে একরকম। আর আর গুণ করে দেখো X Y X Y 0, 5 6 5 6 0, এভাবে তিন ক্রমে নির্ণায়ক দ্বারা আমরা এই প্রমাণগুলো করে দেখিয়েছি তোমাদের। অর্থাৎ সারি কলাম একই রকম হলে ফলাফল হবে শূন্য। নির্ণায়কের কোনো সারি বা কলামের ভুক্তিগুলি অন্য একটি সারি বা কলামের সংশ্লিষ্ট ভুক্তিগুলির গুণিতক হলে নির্ণায়কের মান শূন্য হয়। লক্ষ্য করো, নির্ণায়কের কোনো সারি বা কলামের ভুক্তিগুলি অন্য একটি সারি বা কলামের ভুক্তিগুলির গুণিতক হলে তাহলে ফলাফল শূন্য হবে। যেমন এই যে সাপোজ এখানে লক্ষ্য করো এক্স ওয়াই, এটা কিন্তু তার গুণিতক 2 x 2 y 0 হবে। এই দেখো 1 2, তাহলে 10 20, এখান থেকে আমরা যদি 10 কমন নিই তাহলে 1 2 হবে, তার মানে 0 হবে। এরকম আমরা তিন ক্রমের নির্ণায়ক দ্বারাও বিষয়টি প্রমাণ করেছি।
দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরো একটি বৈশিষ্ট্যতে বলা হয়েছে, কি বলেছে যে নির্ণায়কের কোনো সারি বা কলামের প্রত্যেকটি ভুক্তির সাথে এ নির্ণায়কের অপর কোনো সারি বা কলামের অনুরূপ ভুক্তিগুলো যোগ বা বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। এই যে লক্ষ্য করো, বলছে নির্ণায়কের কোনো সারি বা কলামের প্রত্যেকটি ভুক্তির সাথে ওই নির্ণায়কের অপর কোনো সারি বা কলামের অনুরূপ ভুক্তিগুলি যদি আমরা যোগ বিয়োগ করে যাই, দেখো এখানে লক্ষ্য করো, A1 এর সাথে যদি আমরা B1 যোগ বা বিয়োগ করি, A2 এর সাথে B2 যোগ বা বিয়োগ করি, A3 এর সাথে B3 যোগ বা বিয়োগ করি, তাহলে বলা হচ্ছে যে টোটাল নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। এবং এগুলোকে বলা হয় নির্ণায়কের সারি কলাম অপারেশন। এবং সূত্রটা আমরা এভাবে লিখি, এখানে কি করা হয়েছে, 1 নম্বর সারির সাথে 2 নম্বর সারি যোগ অথবা বিয়োগ করা হয়েছে, এই জন্য ফর্মুলাটা লেখা হয় এই আর দ্বারা রো বোঝাবে R1 prime equal R1 plus minus R2। এরকম দেখো আরো উদাহরণ দেওয়া আছে, এটা এখানে সারি বরাবর যোগ করা হয়েছিল আর এখানে কলাম বরাবর যোগ করা হয়েছিল, A1 plus minus A2, অর্থাৎ কলাম C1 দ্বারা বোঝাবে হচ্ছে 1 নম্বর কলাম, C1 prime হচ্ছে কি C1 plus minus C2। চমৎকার বিষয়, অর্থাৎ এইসব বৈশিষ্ট্য প্রয়োগ করে আমরা খুব সহজে নির্ণায়কের বিস্তৃতি করতে পারি এবং মানগুলো সহজভাবে নির্ণয় করতে পারি। তো এই বৈশিষ্ট্যগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে এবং এগুলা পড়লে নির্ণায়কের বিস্তৃতি নির্ণয় করা তোমাদের জন্য অনেক সহজ হবে। এবং বাকি হচ্ছে তুমি যে কোনো একটা অঙ্ক বা কিভাবে সলিউশন করবে, কোন কৌশলে করবে, টোটালি কৌশল হচ্ছে তোমার কাছে। অর্থাৎ তুমি চেষ্টা করবে সবসময় যে কিভাবে কৌশল করে অঙ্কটা খুব স্বল্প সময়ে এবং সহজে সমাধান করা যায়। এবং গণিত কিন্তু তোমাকে এটাই শেখাবে, অর্থাৎ তুমি কতটুকু তোমার ব্রেন বা মগজকে তুমি ইউজ করতে পারো, ঠিক আছে। তো আমরা আরেকটা শর্ত দেখবো যে নির্ণায়কের কোনো সারি অথবা কলামের প্রতিটি ভুক্তি অন্য একটি সারি বা কলামের সংশ্লিষ্ট ভুক্তিগুলির একই গুণিতক দ্বারা যোগ বা বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। লক্ষ্য করো, বলছে সারি বা কলামের প্রতিটি ভুক্তি অন্য একটি সারি বা কলামের সংশ্লিষ্ট ভুক্তিগুলির একই গুণিতক দ্বারা যোগ বা বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ লক্ষ্য করো, এখানে 3 1 আর যে 4 2, অর্থাৎ 3-র সাথে তুমি 4 যোগ করে দিয়েছো, 1-এর সাথে 2 যোগ করে দিয়েছো, টোটাল ফলাফল যা আসবে, অর্থাৎ এখানে আসছে 2, তুমি এখানেও গুণ করে দাও, 3 দুগুণে 6, 4 বিয়োগ করলে 2 হবে, এখানেও হবে হচ্ছে 7, তাহলে 7 দুগুণে 14, আর এখানে হবে হচ্ছে কত 3, 3 4 12, 14 2, অর্থাৎ ফলাফল সবসময় একই রকম হবে। তুমি এখানেও প্রমাণটা দেখতে পারো। দেন সো আমি আমার ক্লাসের মোটামুটি শেষের দিকে চলে এসেছি। আমাদের আরো একটা বৈশিষ্ট্য আমাদের সামনে আছে, দেখো, বলা হয় যে নির্ণায়কের কোনো সারি বা কলামের ভুক্তিগুলিকে অপর একটি সারি বা কলামের সংশ্লিষ্ট ভুক্তিগুলির সহগুণক দ্বারা গুণ করলে, হচ্ছে কি নির্ণায়কের কোনো সারি বা কলামের ভুক্তিগুলিকে অপর একটি সারি বা কলামের সংশ্লিষ্ট ভুক্তিগুলির সহগুণক দ্বারা গুণ করলে প্রাপ্ত গুণফলগুলির বীজগণিতীয় সমষ্টি শূন্য হবে। That is, এই যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যটা দিয়ে আমাদের অঙ্ক আছে, অঙ্কগুলো আমরা দেখব, প্রত্যেকটা বৈশিষ্ট্য আমরা আমাদের গাণিতিক সমস্যাগুলিতে প্রয়োগ করবো। অর্থাৎ বলা হয়েছে যে নির্ণায়কে যে B1, তাহলে B1 কে গুণ করবো হচ্ছে A1 দ্বারা। এখানে A1 হচ্ছে A1 এর সহগুণক, তাহলে A1 এর সহগুণক কি হবে? এই সারি এই কলাম বাদ B2 B3 C2 C3, এটাকে গুণ করবো হচ্ছে আমরা B1 দ্বারা। এইভাবে প্রত্যেকটা B2-র জন্য A2, A2 হবে A2 এর সহগুণক এবং A3 হবে কি A3 এর সহগুণক দ্বারা গুণ করলে টোটাল ফলাফল হবে শূন্য। তো এখন আমরা একেবারে শেষ পর্যায়ে আমাদের ক্লাসে চলে এসেছি। তোমরা লক্ষ্য করবে নির্ণায়কের মান নির্ণয় এবং প্রমাণ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু প্রসিডিউর আছে। প্রসিডিউরগুলো তোমরা ফলো করবে এরকম যে নির্ণায়কের কোনো সারি বা কলামের সাধারণ মান রাশি থাকলে ওই মান রাশিকে প্রথমে কমন নিতে হবে। অর্থাৎ কোনো সারি অথবা কলামে যদি দেখা যাচ্ছে যে কোনো কিছু কমন নেওয়া যায়, আমরা নিয়মগুলোতে বলে এসেছি এটা কমন নিয়ে নিবে। এবং 3x3 আকারে নির্ণায়কের কোনো সারি বা কলামের দুইটি ভুক্তি শূন্য হলে সেই সারি কলামের মাধ্যমে নির্ণায়কটি বিস্তৃতি করা সহজতর। অর্থাৎ যেদিকে দেখা যাবে আমাদের টার্গেট থাকবে, বলেছি যে আমরা অঙ্কগুলো নিজস্ব কৌশলে করব যে কত সহজে গাণিতিক সমস্যার সমাধান করা যায়। আমরা নির্ণায়ককে বিস্তৃতি করার সময় আমরা সবসময় খেয়াল রাখবো যে কি করে কোনো সারিতে অথবা কোনো কলাম বরাবর কি দুইটা উপাদানকে শূন্য বানানো যায় কিনা, দুইটা ভুক্তিকে যদি শূন্য বানানো যায় তাহলে ওই সারি অথবা ওই কলাম বরাবর নির্ণায়কের বিস্তৃতি করাটা আমাদের জন্য সহজতর হয়ে যায়। অর্থাৎ তখন ওই শূন্য ভুক্তিগুলো বাদ দিয়ে যে ভুক্তি মান থাকবে সেটা দ্বারা বিস্তৃতি করলে আমাদের নির্ণায়কের বিস্তৃতি হয়ে যায়। তো এই কথাটা এখানে বলা হচ্ছে। এজন্য নির্ণায়কের ধর্ম ব্যবহার করে কোনো একটি সারি বা কলামের সকল ভুক্তি একই করে সারি থেকে সারি অথবা কলাম থেকে কলাম বিয়োগ যোগ বিয়োগ করে আমরা কি করতে পারি, একরকম বানাইতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকে আমার এ পর্যন্ত আমার ক্লাস। তা আশা করি বৈশিষ্ট্যগুলো পড়লে আগামী পরবর্তী ক্লাসে তোমাদের এই নির্ণায়ক রিলেটেড গাণিতিক সমস্যাগুলো যখন করানো হবে, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো জানা থাকলে তুমি খুব সহজেই অল্প সময় নির্ণায়কের বিস্তৃতিগুলো নির্ণয় করতে পারবে। আশা করি এই পর্যন্ত ভালো থাকবে এবং ক্লাসটি উপভোগ করবে এবং ভিডিওর কমেন্ট বক্সে যদি কোনো জায়গায় ঝাপসা থাকে বা বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী কোনো এক ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। এই বৈশ্বিক মহামারীর ক্ষেত্রে আমরা হয়তো কতদিন এভাবে ক্লাস নিতে হয় জানি না, তবে যতদিন আমাদের মূল ক্লাসরুমে ফিরে যেতে না পারছি ততদিন তোমাদেরকে এই ভার্চুয়ালি ক্লাস নিয়ে তোমাদের পাশে থাকবো আমরা। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং ক্লাসটি মনোযোগ দিয়ে উপভোগ করার জন্য তোমাদের আবারও ধন্যবাদ, এবং ধন্যবাদ আমাদের কর্তৃপক্ষকে এরকম একটি সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। তোমাদের মঙ্গল কামনায় আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।